প্রিয় পিতাগী বাংলা পাত্রকাটাবাসী সে শেষে আমার প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম আহমতুল্লাহ কথা অত্যন্ত ভারাক্রান্ত নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের এবং আপসিন গণতন্ত্রের মা মাটিও মানুষের মা এ দেশের গণমানুষের মা এ দেশের বাংলাদেশের ভাগ্যাভাসের উজ্জ্বল নক্ষত্র তাকে আজকে জানাজা করে কবরস্থ করে এসেছি জানাজায় যখন দাঁড়িয়েছি তখন হাজারো স্মৃতি মারিদয় এসে ভিড় করেছে আমি উনিশশো একানব্বই সালে স্বতন্ত্র এমপি হিসেবে নির্বাচিত হওয়ার পর আমি তাকে মাতৃসুলভ যে স্নেহ এবং ভালোবাসা দিয়ে তিনি যে একটা মানুষ জয় করতে পারেন এমন করে তা ওনার কাছাকাছি না গেলে আমি কখনোই বুঝতে পারতাম না ওনার স্নেহে মায়ের আদর এবং ভালোবাসায় আমি আকলুত হয়ে এক সময় আমি বিএনপিতে যোগদান করি এবং বিএনপিতে যোগদান করে এলাকার উন্নয়নের জন্য যেসব বিষয় নিয়ে তার কাছে গেছি কোনো বিষয়ে কখনো তিনি না বলেননি প্রত্যেকটা বিষয়ই তিনি অনেক আগ্রহ নিয়ে আমার এলাকায় উন্নয়নের কাজ করেছেন আমি একবার জেলেদের নিয়ে এসেছি জেলেদের সমস্যা তিনি সেই জেলেদের সাথে দেখা করেছেন পাঁচজন জেলে নিয়ে এসেছেন তারপর বলেছেন আপনাদের যত সমস্যা আছে আপনি মনের কাছে বলবেন আমি যা সমাধান করে দেব সেই জেলেরা দাওয়াত করে গেছে তিনি বললেন আমার সুবিধা মতো সময় একদিন পাথরটা বেড়াতে যাব আমি দেখে আসবো পাথরটা কেন উনি পার্লামেন্টে গার্ড বিল আমি নিয়ে এসেছিলাম সে বিলটা উনি পাশ করিয়েছেন ওনার সাথে যখন কথা বলি উনি বলছেন হ্যাঁ বিল পাশ হবে জেলেদের সমুদ্রে মাছ ধরতে যাতে অসুবিধা তার ব্যবসা করেছেন ফিশ ল্যান্ডিংয়ের সাহায্য করেছেন রাস্তা তৈরি করতে সাহায্য করেছেন এলাকার রাস্তা কালভার, পোল, ব্রিজ স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা মন্দির এতিমখানা শিক্ষা উন্নয়ন বিশেষ করে নারী শিক্ষা উন্নয়ন প্রত্যেকটা জায়গায় উনি আমাকে সহযোগিতা করেছেন সাইক্লোন হলো দুর্বস অবস্থা পাথরঘাটায় আমি ওনার কাছে গেলাম তিনি তখন প্রধানমন্ত্রী উনি বললেন আমি যাব এডিসিকে বললেন রেডি করো আমি সমকলে আজকে নতুবা কালকে যাব তিনি পরের দিন আসলেন তার জন্য আমি মঞ্চ বানিয়েছিলাম মসজিদের সামনে তিনি নেমে বললেন আসার সময় যে কেন মঞ্চ বলেন আমি তো একটা চেয়ারে বসে একটা টেবিলে বসে মুক্তি দিতে পারতাম নেতৃত্বের কোন পর্যায়ে গেলে মানুষ মানুষের কাছে এরকম চলে যায় মানুষের মা একেবারেই মানুষের হৃদয়ের কাছে তিনি চলে গেছিলেন আমার এত ভালো লেগেছে সেই কথাটি তিনি একটি মঞ্চ হোক সেখানে দাঁড়িয়ে মুক্তি দেবেন সেটাও চাননি গণমানুষের দুঃখী মানুষের পাশে দাঁড়াতে এসছেন একজন মা হিসেবে একজন বোন হিসেবে তিনি এসছিলেন সেই সব মানুষের কাছে আজ সেই কথা যখন মনে পড়ে আমার প্রায় কষ্টবোধ করি সেই গণতন্ত্রের অতন্ত্র প্রভরী গণতন্ত্রের মা তাকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে পাঁচটি ছয়টি বছর মিথ্যা মামলা দিয়ে তাকে হেনস্থা করে তারা অন্ধকর প্রকোশ রাখা হয়েছে নির্মম নির্যাতন করেছে তাকে এক কাপড়ে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে তার সিটি বিজয়িত এই সব যন্ত্র নিয়ে তার মধ্যে দাবার সন্তান মারা গেছে ছোট সেই যন্ত্রটা নিয়ে তিনি হিমালয়ের মতো দাঁড়িয়েছিলেন তিনি ডলেননি যখন তার বিরুদ্ধে মামলা অনেকে বলতে শুনেছি তিনি লন্ডন গেছেন চোখের করাতে আর ফিরে আসবেন না কিন্তু তিনি ঠিকই ফিরে এসছেন এবং তিনি ট্রায়াল ফেস করেছেন কারণ তার মধ্যে কোনো পাপ ছিল না কোনো নির্দেশ ছিল সেই দুই কোটি টাকা পেয়ে বারো কোটি টাকা হয়েছে ব্যাঙ্কে এখনো আছে টাকাটা কিন্তু তিনি ছয় বছর জেল খেলছেন তাকে চিকিৎসার সুবিধা বঞ্চিত করা হয়েছে তাকে মানবতার জীবনযাপন করতে বাধ্য করা হয়েছে তিনি পঁয়ত্রিশ বছর বয়সে বিধবা হয়েছেন দুটি নাবালক শিশু নিয়ে এবং একটা বাংলাদেশ নিয়ে সেই বাংলাদেশের নেতৃত্বে দিয়ে নয় বছর আন্দোলন করে তিনি সৈরাজারকে হুটিয়ে তারপর তিনি এদেশের প্রধানমন্ত্রী হন প্রধানমন্ত্রী হবার পর আবার তিনি বিরোধী দলে যান আবার প্রধানমন্ত্রী হন কৌশল করে কুটুচক্র করে তাকে ক্ষমতাকে সরিয়ে দেওয়ার জন্য যে পরিবারকে নিঃশ্বাস করার জন্য দেশি বিদেশি নানা ষড়যন্ত্র হতে থাকে তার করতে জিয়ে পরিবার নির্মম অত্যাচার নেমে আসে সেই সাথে জাতিতাবাদের বিশ্বাস করে এমন কোটি কোটি মানুষের মধ্যে নির্মম নির্যাতন নেমে আসে জেল জুলুম নির্যাতন গুম খুন নানা জাতীয় হলিয়া নানা জাতীয় এই দেশের বিএনপি সমর্থক জাতীয়তাবাদের সমর্থক কোটি কোটি তরুণ নেতা কর্মী ভাইয়েরা বিভিন্ন দুর্বৃসহ জীবনযাপন করছে গত সতেরোটি বছর ধরে কিন্তু তিনি চলেননি তিনি বলেছেন পৃথিবীতে আমার কোনো ঠিকানা নেই এই বাংলাদেশে আমার ঠিকানা বাংলাদেশি মানুষ আমার ভাই বোন আমার সন্তান আমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না তিনি বাংলাদেশ ছেড়ে কোথাও যাননি এখানেই ছিলেন চিকিৎসার মধ্যে একবার তাকে বিদেশে যাওয়ার কথা হলো তিনি বললেন বাংলাদেশে যদি আমার হয় তাহলে হবে তিনি তারপর বিদেশে যেতে চাইলেন চিকিৎসাও নিলেন বাংলাদেশে এবং আজকে সমদেশ হলেন এই বাংলার মাটিতে আমাদের শহীদ আশ্রপতি স্বাধীনতা ঘোষ তার কবরের পাশে এখানে কবস্থ হয়েছে আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন আমার প্রিয় দেশবাসী আপনাদের বলতে চাই বাংলাদেশের সর্ববৃহত্তর জানাদা হয়েছিল শহীদ আশ্রপতি জিয়াউর রহমান তার মৃত্যুতে অনেকেরই মনে আছে মানিক মেয়ে এমনি নিউতি তার জানাদা হয়েছিল। বাংলাদেশের তারপরে অন্যতম বৃহত্তম জানাজ হয়েছিল যিনি কখনো রাজনীতির সাথে জড়িত ছিলেন না এই পরিবারের জিয়া পরিবারের সন্তান ছোট সন্তান যখন মারা যায় সেই সময় বিরাট বিশাল বড় জানাজ হয়েছিল সপ্তাহ সত্তর থেকে দোয়াল সত্তর পর্যন্ত হাইকোর্টের ওদিকে ন থেকে শুরুের কাকল পর্যন্ত লোকের উপরণ্য মানুষের ভালোবাসা আস্থা এই জিয়া পরিবারের প্রতি এই পরিমাণ আজকেও প্রিয় নেত্রী আপনাকে কি বলবো আপনি তো যে জেনে যেতে পারলেন না এদেশে কোটি কোটি মানুষ আপনার জন্য তাহার জন্য মাস করে এই দেশে কোটি কোটি মায়েরা বোনেরা তাদের চোখের পানি ভিজিয়ে আপনার যেন দোয়া করেছে ভাইয়েরা আমার বাবা বা আমার মায়েরা মানে আমার আত্মীয়স্বজনরা বা এদেশের কোটি কোটি মানুষ আবার বৃন্দবনিতা চোখের পানি ফেলে আপনার জন্য দোয়া করেছে তার জন্য আজকে আপনার এই বিদয় কোটি কোটি মানুষ এসছে আপনাকে বিদায় জানাতে শেষবারের মতন আপনাকে বিজয় জানাবার জন্য তারা এসছে আজকে সমগ্র বাংলাদেশ মিশে গেছে মানিক মেয়াবীতে সমগ্র বাংলাদেশে মানুষকে মজ্যমান কাঁদছে তারা তারা প্রাণ হয়ে কাঁদছে আজকের বাংলাদেশ থেকে বিদায় হলো এক উজ্জ্বল নক্ষত্র যে নক্ষত্রের বিদায়ে আজকে বাংলাদেশ দীন এবং দরিদ্র নক্ষত্রের বিদায় আমরা বাংলাদেশ সকল মানুষ আজকে ব্যথিত শোকে মজ্জমান প্রিয় নেত্রী আপনার জন্য আমাদের কি করণীয় আছে না তবে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তালা যেন আপনাকে আপনার খাস মেহমান বানিয়ে নেন তিনি যেন আপনাকে বৃহস্পতি উচ্চ মাকাম দান করেন সেই সাথে দোয়া করি আমাদের শহীদ রাষ্ট্রপতি স্বাধীনতার ঘোষক জিহরমার এবং আপনারই সন্তান আমাদের ছোটো ভাই আরাবক রহমান আল্লাহ আল্লাহ তাকেও তাদের সকলকে জান্নাতের খাস মেহমান বানিয়ে নেন প্রিয় নেত্রী আপনাকে কী দিয়ে বুঝব এই দেশের মানুষের ভালোবাসা এই দেশের ভালো ভালো মানুষের ভালোবাসা আজকে কোটি মানুষের ঢল নেমেছে আপনাকে শেষবারের মতো বিদায় জানাবার জন্য আপনি ওপরে ভালো থাকবেন আপনার যেন দোয়া করি আপনার যেন প্রাণ এই দেশের মানুষ দোয়া করে আমি আমার এলাকার প্রিয় ভাই বোনদের অনুরোধ করতে চাই আগামী শুক্রবার সকল মসজিদে আপনার প্রিয় নেত্রীর জন্য দোয়া করবেন আমি দলমত নির্বিশেষ সকল কাছে দোয়া যাচ্ছি আল্লাহ তালা যেন তাকে মাফ করে দেন এবং এই দেশ পুনর্গঠনে গণতন্ত্র পুনর্বিন্যাস পুনর্গঠনে তার অবদানকে যেন আমরা স্বীকার করি সেই সাথে দোয়া করি আল্লাহ তালা যেন তার সন্তান আমাদের প্রিয় নেতা যেন তারকে হায়াতে তাইবা দান করেন তিনি যেন শোক শৈবের শক্তি পান পরিবারের সবাই যারা আছে বিশেষ করে জায়মা এবং আমার আপাত দুটি নিষ্পাপ কন্যা জাখিরা এবং গাহিয়া ম্যাডামের দুই পুত্রবধূ তারা যেন এই শোক সইতে পারেন তালা যেন সেই ব্যবস্থা করে এবং আমরা দোয়া করি যে আমাদের নেত্রী বেগম খালাদিয়া যেসব কাজ আর সমাপ্ত রেখে গেছেন অথবা যে গণতন্ত্রের বীজ তিনি বনেছেন সেই গণতন্ত্র যেন আরো মহিরূর হয়ে ডালপালা ছড়িয়ে বাংলাদেশে বিকশিত হয় এই দেশে গণমাংস উন্নয়ন হয় আমাদের প্রিয় নেতা তারা এখন হাত দিয়ে সেই প্রার্থনা আজকে করছি আপনারা সবাই ভালো থাকেন আমাদের সকলের যেন দোয়া করেন আল্লাহ হাফেজ বাংলাদেশ দিনে